হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, আমি এখন চা খেয়ে নিচ্ছি। তো চা খেতে খেতে যে প্রকৃতির যে সৌন্দর্য রূপ আছে সেটি আমি উপলব্ধি করছি। তো আমরা এখন বোটেই আছি, তো বোট থেকেই সেই ভিউস। তো তারপর আমাদের খাওয়া দাওয়া এসে গেছে। তো খাওয়া দাওয়ার মেনু ছিল আজকে সাম্বার ছিল, ইডলি ছিল, আর ওই চাটনি ছিল একটা। তো তারপর আমরা আবার বোটে করে একটু ঘুরে নিলাম, ঘুরে রেডি হয়ে নেবো। তো রেডি হয়ে নিচ্ছি। তো এই সাদা জামাটা পরে আমাকে কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে অবশ্যই। তো আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে জটায়ু রক। তো আমি এখন ঘাটে চলে এসেছি, মানে এখানে হাউস বোটগুলো সব বাঁধা আছে দেখুন। তো এই ঘাটে থেকেই আমরা যাব। তো এই বোট বুকিংয়ের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা যদি কেউ কখনও আসো এখানে বুকিং করতে পারো আমরা এই ভিডিও দেখে। তো এখানে অটো আছে, তো আমাদের গাড়ি আসছে, আমরা এই গাড়ি করেই যাব। তো এই দেখুন আমাদের গাড়ি, তো গাড়ি করে আমরা যাব জটায়ু রকে, প্রায় 3 ঘন্টা লাগবে এখান থেকে যেতে। তো আমরা বেরিয়ে পড়েছি। তো কেরালার রাস্তাঘাট বেশ খুব সুন্দর দেখুন, পরিষ্কার, কোনো কথাই হবে না। রাস্তায় একটা কাগজ দেখা যাবে না বলতে গেলে। তো আমরা এখন চলে এসেছি জটায়ু রক। ওই পাহাড়ের উপরে দেখুন জটায়ু পাখি যে এটা আছে, মূর্তিটা আছে, সেটি দেখা যাচ্ছে। তো আমরা এখানে এখন গাড়ি পার্কিং করব, গাড়ি পার্কিং করে উপরে চলে যাব। তো এখানে টিকিট কাটবো। তো এখানে টিকিটের মূল্য হচ্ছে 500 টাকা যদি রোপওয়ে করে যাই। যদি রোপওয়ে না যাই, হেঁটে যাই, তাহলে 250 টাকা হয়ে যাবে। তো আমরা যেহেতু রোপওয়ে করে যাব, তো আমাদের 500 টাকা লাগবে টিকিটের মূল্য। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এই হচ্ছে টিকিট। জিএসটি বিলিং দিয়ে বিল হয়, যাদের জিএসটি আছে একটু কম হবে অ্যামাউন্টটা, যাদের জিএসটি নেই তাদের একটু এ হবে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভেতরে যাব। তার জন্য আমাদের এখানে চেকিং হচ্ছে, মানে কোনো রকম লোহার জিনিস নিয়ে ওখানে যাওয়া যাবে না।
তো আমরা চেকিং করে ভেতরে ঢুকে পড়েছি। তো খুব সুন্দর বেশ এইটি দেখুন, মানে এটি গভর্নমেন্টের প্রপার্টি, তো খুব সুন্দর বেশ করেছে দেখুন। তো এখানে এই রথটিও খুব সুন্দর লাগলো আমার, বেশ দারুণ এই রথটি দেখুন, মনে হচ্ছে যেন সোনারই। তো এটা কিসের সেটা জানিনি। তো এখানে যদি কারো খিদে পায় খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, মোমো বিক্রি হচ্ছে, তারপরে কফি পাওয়া যাচ্ছে, সব রকমের ব্যবস্থা আছে। তো আমাদের অবশেষে রোপওয়ে এসে গেছে অনেকক্ষণ প্রতীক্ষার পর। তো আমরা এই রোপওয়ে করে চলে যাব। তো যারা রোপওয়ে করে যাবে না তারা হেঁটে যাওয়ার ব্যবস্থা আছে, নিচে হেঁটে যাওয়ার ব্যবস্থা আছে। তো প্রায় 1000 সিঁড়ি পেরোতে হবে, যেটা আমি শুনলাম। তো আমরা রোপওয়ে করে চলে যাচ্ছি জটায়ু রকে। এই ভিউসগুলো জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না। তো এখানে একটি হেলিপ্যাড আছে। তো আর একটা কথা বলে রাখি, এখানে হেলিকপ্টার করেও যাওয়া যেতে পারে। তোমরা কেউ যদি হেলিকপ্টার করে যেতে সেটাও যেতে পারো, সব রকমই ব্যবস্থা আছে। তো এই রোপওয়ে করে পাহাড়ের নিচে যে ভিউসটা জাস্ট অসাধারণ। তো আমি তো খুব মানে উল্লাসে আছি, দেখেই বোঝা যাচ্ছে। তো এই দেখুন এই সিঁড়ি হচ্ছে, এই সিঁড়িগুলি হচ্ছে সেই ইয়ে, দেখুন এই সিঁড়ি বেয়ে সেই পাহাড়ের উপরে উঠতে হবে, প্রায় অনেকটাই উঁচু হবে এটি। তো আমরা ফাইনালি চলে এসেছি জটায়ু রকে। তো এটি হচ্ছে সেই জটায়ু পাখি, দেখে নিন। তো জটায়ু পাখির বিবরণ দিতে গেলে অনেক বড় কাহিনী বেরিয়ে আসবে, তো আমি শর্টে কিছুটা বলি। তো পুরাণ মতে রামায়ণের কাহিনী অনুযায়ী রাবণ যখন সীতা মাকে ধরে নিয়ে যাচ্ছিলো, মানে তুলে নিয়ে যাচ্ছিলো, তখন এই জটায়ু পাখি বাঁচাতে এসেছিলো। তখন রাবণ তার তরোয়াল দিয়ে জটায়ু পাখির একটি ডানা কেটে দেয়। তো সেই ডানা কেটে দেওয়ার ফলে জটায়ু পাখি এখানে পড়ে যায়। তো সেটি এখানে বড়োভাবে বাঁধিয়ে রেখেছে। তো এই মন্দিরটি দারুণ করেছে বেশ, জটায়ুর একটি দারুণ, পুরো এটা সরকারি প্রপার্টি, দারুণ দারুণ। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, দেখুন খুব সুন্দর বেশ ব্যবস্থা। এই জটায়ু পাখিটা মনে হচ্ছে সম্ভবত সিমেন্টের হবে, বিশাল বড়। এটা দেখতে এইটুকুনি লাগছে ছবিতে, কিন্তু বিশাল বড় এই জটায়ু পাখিটি। তো এই মূর্তিটি যে বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে। আর এই হচ্ছে সেই রাম মন্দির। তো এই রাম মন্দির আমি যাব, দেখাবো, এখানেই আছে। তো এই জটায়ু পাখিটা দেখুন খুব সুন্দর সুন্দর, মানে এত সুন্দর লাগছে কি কোনো কথাই হবে না, বিশাল বড়। তো এখানে রাত্রিরে ডিস্কো হয়, মানে এখানে দেখুন ডিস্কোর জন্য একটা বড় ইয়ে করা আছে। আর এখান থেকে পাহাড় থেকে ভিউসগুলো জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছে দেখুন এই দূরের সেই ঘর বাড়িগুলো, মানে আলাদাই একটা এখানে ঐতিহ্য। তো এখানে ফুরফুরিয়ে বেশ হাওয়া দিচ্ছিলো, আমার তো খুব ভালো লেগেছে এখানে, দারুণ ওয়েদারটাও ছিল। তো এই সেই ডিস্কোর জায়গা দেখুন, এখানে ডিস্কো হয় রাত্রিদিন, মানে নাচ গান হয় সন্ধেবেলা।
তো তারপর আমরা এই রামলালার মন্দিরে যাব, মানে রামের মন্দির, সরি লালা বলছি, রামের মন্দিরে যাব। এই হচ্ছে সেই রামের মন্দির, দেখে নিন ছবিতে। তো এই পাশে দেখুন রামের চরণে মানে পা পড়েছিল, সেই পায়ের একটা এ করা আছে, বাঁধিয়ে রাখা আছে। তো আমি এখন রামের মন্দিরে চলে এসেছি। তো দেখুন এইদিকে এই ভিউসগুলো জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না, দারুণ লাগছে বেশ। দূরে দেখুন বাড়িগুলো দারুণ লাগছে। এই হচ্ছে সেই রামের মন্দির, দেখুন সকলে কমেন্ট করবেন প্লিজ, এই জয় শ্রীরাম বলে, জয় শ্রীরাম। তো আমি রামের মূর্তিটা দেখাতে পারবো না, তো আমি মন্দিরটা দেখাচ্ছি। তো মন্দিরের বাইরে আরও এই দুদিকে দেখুন, এইদিকে আছে লক্ষ্মণ আর এইদিকে সীতামা। তো এইটা হচ্ছে লক্ষ্মণ আর ওইদিকে আছে সীতামা, আর তার এই মাঝখানটা করে আছে হনুমানজি। তো এইটাও হনুমানজি। তো আমি ভালো করে দেখাচ্ছি, কারণ রামের এই মূর্তিটি দেখানো বারণ ছিল। তো এই মূর্তিটি সোনার, আমি বলে দিই, খুব সুন্দর বেশ বড় মূর্তি। এটা হচ্ছে সীতামা। আর এখানে একটা প্রসাদ দিয়েছিল, মানে প্রসাদ দিয়ে এত সুন্দর, মানে পায়েস প্যাকেটে করে দিয়েছিল, খুব সুন্দর বেশ। এই হচ্ছে হনুমানজি। তো এই রামের ঠাকুরটা দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু বারণ করেছিল, তো আমি তারপরে দেখালাম না। তারপরে এইদিকে আরও অনেক এ আছে, যেমন পঞ্চমুখী সাপ, তো এখানে আর একটা আছে। তো এরকম অনেক রকম অনেক এ আছে। তো এই ছবিটি ভালো করে লক্ষ্য করুন, এক পা দিয়ে রাম জটায়ু পাখিকে উদ্ধার করছে। দেখুন এই পুরো লেখাটা পড়লেই আপনি বুঝে যাবেন। তো এখানে এই দেখুন, এই ছবিটা দেখুন, রাম এক পা দিয়েছিল, সেই পায়ের যে এটা আছে সেটি এখানে বাঁধিয়ে রেখেছে খুব বড়োভাবে। দেখুন আমি দেখাচ্ছি সামনে দিকে গিয়ে, রামের যে পদধূলি পড়েছিল সেই পদধূলিটি এখানে বাঁধিয়ে রেখেছে। এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এইটা খুব সুন্দর বেশ এটি করেছে, বিশাল বড় এটি। তো এদিকে আমার গুরুদেব অধিষ্ঠান করছে, এই হচ্ছে আমার গুরুদেব গণপতি বাপ্পা। তো বাপ্পা এখানে অধিষ্ঠান করছে, খুব ভালোভাবে দেখে, মহাগণপতি লেখাই আছে এখানে। তো খুব সুন্দর বেশ এই দেখুন, এইখান থেকে ভিউসটা জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না।
তো মন্দিরের এইখানেই কেনাকাটার সুযোগ আছে, মানে বিভিন্ন ঠাকুর, তারপরে বাসন, এইসব কেনাকাটার সুযোগ আছে। তারপর ওই দূরে আমাদের রোপওয়ে আসছে, ওই রোপওয়ে করে আমরা আবার চলে যাব আমাদের পরবর্তী জায়গায়। তো রোপওয়ে এসেই গেছে, এই রোপওয়েতে আমরা চাপবো। দারুণ ব্যাপার বেশ এই রোপওয়ে ব্যাপারটা। আমি ফার্স্ট টাইম চাপলাম রোপওয়ে। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এবার অন্য জায়গায় যাব, তো সেটি পরের ভিডিওতে দেখাবো। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you সকলকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করলাম।